City of joy Kolkata. ভারতের বুকে এ যেন বৈচিত্র্যময় একটি শহর কলকাতা, এক আজব শহর। কলকাতাবাসী কলকাতাকে শহরের রানী, সিটি অফ জয় বলে। এমনকি এই শহর যদি ভ্রমণ করা না হয় তাহলে বাঙালি হিসেবে নাকি আপনার জীবন অপূর্ণই থেকে যাবে। তাই তো আমরা আজকে এই আজব শহর কলকাতা কিভাবে আসবেন এবং খুব সহজে কি কি দেখবেন, কোথায় থাকবেন, তা আমরা সব কিছু এক্সপ্লোর করব। তো চলুন এই আজব শহর সিটি অফ কলকাতা আমরা ঘুরে আসি।
Welcome back to our another blog. আজকে আমরা চলে আসছি কলকাতাতে। এখন আমি দাঁড়িয়ে আছি মার্কুজ স্ট্রিটে। আপনারা যারা কলকাতায় আসবেন তারা মার্কুজ স্ট্রিটে আপনাদের বাস নামিয়ে দেবে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে কলকাতায় আসবেন এবং কোথায় থাকবেন, কোথায় খাবেন, সম্পূর্ণ এবং কোথায় মার্কেট করবেন, সম্পূর্ণ কিছু আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। Let's go.
আমরা ঢাকার আরামবাগ থেকে রয়্যাল কোচ সার্ভিসের মাধ্যমে সরাসরি কলকাতা যাব। সেজন্য আমরা কিছুদিন আগে, অর্থাৎ আপনি যেদিন কলকাতা যাবেন তার 4 দিন থেকে 5 দিন আগে টিকিট কেটে নেবেন। আমরা 4 দিন আগে টিকিট কেটে নিয়েছিলাম রয়্যাল কোচ পরিবহনে। সেক্ষেত্রে আমাদের টিকিট পড়েছিল 2100 টাকা করে। আর আপনারা চাইলে কাটা সার্ভিসের মাধ্যমে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের এখান থেকে বেনাপোলে নামতে হবে, আর বেনাপোল থেকে আবার নিজেই ইমিগ্রেশন শেষ করে ওই পারে যে আবার আপনারা বাংলাদেশের যে বাস সার্ভিসগুলো আছে, শ্যামলী, তারপরে অন্যান্য বাস সার্ভিস, ওগুলোর মাধ্যমে আবার যেতে পারবেন। এখানে আপনারা দুইটা মাধ্যমে যেতে পারবেন, একটা হচ্ছে কাটা সার্ভিস আর একটা হচ্ছে সরাসরি। তো আপনারা চাইলে গ্রিন লাইনেও যেতে পারবেন, আবার শ্যামলী পরিবহনও যেতে পারবেন। তো আমরা সরাসরি যাওয়ার জন্য রয়্যাল কোচ সার্ভিসে আমরা টিকিট কাটি। সেক্ষেত্রে আমাদের টিকিট পড়ে হচ্ছে 2100 টাকা। আর আমাদের সময় ছিল রাত 10টায় হচ্ছে 10টা 30 মিনিটে। আর আরেকটা জিনিস জানিয়ে রাখি, যে গ্রিন লাইন পরিবহন কিন্তু আপনার কোনোদিন সকালবেলা যায়, আর কোনোদিন হচ্ছে একদিন সকালবেলা, আরেকদিন হচ্ছে আপনার রাত্রেবেলা যায়। সেক্ষেত্রে আপনাদের আগে থেকে যোগাযোগ করে যেতে হবে যে আপনি কোন সময় যাবেন। আর রয়্যাল কোচ কিন্তু আপনারা পেয়ে যাবেন, প্রতিদিনই রয়্যাল কোচ আপনার কলকাতার উদ্দেশ্যে ছেড়ে যায়। তো আমাদের কাছে মনে হয়েছে যে আমরা রয়্যাল কোচ সার্ভিসের মাধ্যমে সরাসরি ঢাকা টু কলকাতা যাব, সেজন্য আমরা রয়্যাল কোচ সার্ভিসেই আমাদের টিকিট ক্রয় করি রাত 10টায় 30 মিনিটে।
তো আমরা সরাসরি আরামবাগ কাউন্টার থেকে টিকিট ক্রয় করি। আপনারা যারা যাবেন তারা সরাসরি আরামবাগ থেকে আসলে ঢাকা টু কলকাতার সরাসরি ডিরেক্ট বাসগুলো ছাড়ে। তো আপনারা আরামবাগ থেকে টিকিট সংগ্রহ করবেন এবং আরামবাগ থেকেই আপনারা ঢাকা টু কলকাতার উদ্দেশ্যে আপনারা যাত্রা করবেন। তো আমরা আমাদের সব প্রস্তুতি শেষ করে আমরা চলে আসছিলাম আরামবাগে এবং এখানে আপনারা বেশ কয়েকটি গাড়ি পেয়ে যাবেন, শ্যামলী, গ্রিন লাইন, তারপর হচ্ছে রয়্যাল কোচ, যেগুলো সরাসরি ঢাকা টু কলকাতা যায়। তো মহান আল্লাহ তাআলার নাম নিয়ে আমাদের বাস ঠিক 10টা 30 মিনিটেই কলকাতার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রয়্যাল মৈত্রী, রয়্যাল কোচ সার্ভিসের একটি গাড়ি, যেটি সরাসরি একবারে আপনি এক টিকিটের মাধ্যমেই কোনো ঝামেলা ছাড়াই ভিআইপি সার্ভিসের মাধ্যমে সরাসরি ঢাকা টু কলকাতায় যেতে পারবেন। সরাসরি ঢাকা টু কলকাতায় যে গেলে আপনার এই বাসের একটা সুবিধা হচ্ছে আপনি বেনাপোলে সরাসরি একটা ভিআইপি সার্ভিসের মাধ্যমে ইমিগ্রেশনটা শেষ করে আবার সেই ওই একই বাসে করে আপনি সরাসরি কলকাতায় যেয়ে নামতে পারবেন। আর কাটা লাইনে হচ্ছে আপনাকে নিজেই সব কিছু করে তারপর আবার বাসে করে যেতে হবে। তো আমাদের গাড়ি ঠিক 10টা 30-এ যাত্রা শুরু করে এবং আপনার ঠিক 3টায় আমরা বেনাপোলে পৌঁছে যাই। আমাদের যেতে সময় লাগে হচ্ছে আপনার 4.5 ঘন্টার মতো। আমরা রাস্তায় আর কোনো বিরতি দেয়নি আমাদের গাড়ি, কারণ সরাসরি প্রথম সিরিয়াল দেওয়ার জন্য। কারণ হচ্ছে প্রথমে যে গাড়িটা সিরিয়াল দেবে সেই গাড়িটাই হচ্ছে ভিআইপি লাইনে প্রথমেই ইমিগ্রেশন করবে। এই জন্য আমাদের গাড়ি সরাসরি একবারেই কোথাও ব্রেক না দিয়ে ফার্স্ট সিরিয়ালের জন্য সরাসরি গাড়িটা খুব তড়িঘড়ি করে টেনে যায় এবং সেক্ষেত্রে আমাদের সময় লাগে 4.5 ঘন্টা। তো আলহামদুলিল্লাহ আমরা ঠিক রাত 3টা বাজে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো বেনাপোল কিন্তু ফাঁকা, কিছু সংখ্যক মানুষ বেনাপোলে দেখা যাচ্ছে। আর আমাদের এত গাড়ি টেনে আসার পরও আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে আরও দুইটা গাড়ি কিন্তু অলরেডি সিরিয়াল দিয়ে দিয়েছে। তো সরাসরি বাসের একটাই সুবিধা, সেটা হচ্ছে যে এই বাসগুলো সরাসরি প্রথম সিরিয়ালেই আপনারা ভিআইপি লাইনের মাধ্যমে ইমিগ্রেশন করে সরাসরি আপনারা ইন্ডিয়ায় ঢুকতে পারবেন। তো ইমিগ্রেশনের জন্য আপনারা একটা ফর্ম ফিল আপ করতে হবে। আর আপনারা যারা ডাইরেক্ট বাসে আসবেন তাদের সুপারভাইজার আপনাদের একটা ফর্ম দিয়ে দেবে, সেখানে আপনার নাম, পাসপোর্ট নাম্বার এবং আপনারা যেখানে থাকবেন তার একটা অ্যাড্রেস দিয়ে দেবেন এবং একটা ফোন নাম্বার দিয়ে দেবেন। আর যারা ডাইরেক্ট সরাসরি যাবেন ইমিগ্রেশন করে, তারা ওখানে গেলে একটা ফর্ম পাবেন, আর সেই ফর্মটা ওখানে ফিল আপ করবেন ঠিক সেমভাবেই নাম, পাসপোর্ট নাম্বার, তারপর হচ্ছে আপনার অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিবেন, দিয়ে ওটা আপনারা ওখানে জমা দিয়ে দিবেন। ইমিগ্রেশনের সময় নিয়ে নেবে ইন্ডিয়ান ইন্ডিয়ান পুলিশ নিয়ে নেবে। আর আমরা ট্রাভেল ট্যাক্স যারা দিবেন তারা সরাসরি অনলাইনের মাধ্যমে দিতে পারেন, আর যারা সরাসরি বাসে আসবেন ডাইরেক্ট বাসে, তাদের সুপারভাইজার আপনার নিয়ে নেবে। ট্রাভেল ট্যাক্স হচ্ছে 1000 টাকা, আর আপনার পোর্ট ফি হচ্ছে 200 টাকা। টোটাল আপনারা 1200 টাকা সুপারভাইজারকে দিবেন। তো আপনারা সুপারভাইজারের মাধ্যমে করে নিতে পারবেন। তো যারা ডাইরেক্ট বাসে আসবে তাদের সুপারভাইজারই সব কিছু করে দিবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল 6টা বাজে, আমরা এখন ভিআইপি লাইনে দাঁড়াবো এবং আমাদের ইমিগ্রেশন শেষ করব। তো দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ কিন্তু এখানে লাইন দিয়েছে। আমরা পাশেই আমাদের ভিআইপি লাইন হবে এবং আমরা ইমিগ্রেশনের জন্য ভিতরে প্রবেশ করব। আমাদের সময় লাগবে প্রায় 1 ঘন্টার মতো লাগবে।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা কত কষ্ট করে ইমিগ্রেশন শেষ করে ইন্ডিয়াতে প্রবেশ করছি। আমরা এখন আছি পেট্রোপল বর্ডারে। আর আপনারা যারা সরাসরি গাড়ির মাধ্যমে যাবেন তারা চাইলে আপনারা গাড়িতে যেতে পারবেন। সেক্ষেত্রে সময় লাগে 4 থেকে 5 ঘন্টা, রাস্তা ছোট হয়। তো আমরা এখান থেকে লোকালে যাব। লোকালে আমরা সিএনজিতে করে বনগাঁও যাব, বনগাঁও থেকে আবার এসে ট্রেনে করে যাব। তো এই মুহূর্তে আমরা আছি হচ্ছে পেট্রোপলে। এখান থেকে আপনারা যারা বনগাঁও যাবেন জনপ্রতি আপনাদের 50 রুপি করে পড়বে। আগে 4 জন করে নিত, 6 জন নিত, এই জন্য 30 রুপি করে পড়তো। এখন হচ্ছে 4 জন যায়, এই জন্য হচ্ছে আপনার 50 রুপি করে পার একজন করে নিবে। এখান থেকে সিএনজির মাধ্যমে আপনারা বনগাঁও যাবেন, বনগাঁও থেকে আবার শিয়ালদা স্টেশন যাবেন, শিয়ালদা স্টেশন থেকে তারপরে আপনারা যাবেন হচ্ছে নিউ মার্কেট। তো আমরা আপনাদের একে একে করে সব কিছু দেখাবো, ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে বনগাঁ রেল স্টেশনে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি বর্তমানে যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বনগাঁ স্টেশন। বনগাঁ স্টেশন থেকে আমাদের যেতে হবে হচ্ছে শিয়ালদা স্টেশন। সেক্ষেত্রে আমাদের এখান থেকে 20 রুপি দিয়ে টিকিট কেটে শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে রওনা করতে হবে। টিকিট কি এখান থেকে দেয়? শিয়ালদা একজন নাই তো আমি, হ্যাঁ দাদা দেওয়া যায় না, আমি প্রথম আসছি তো, আমার তো বাংতি নাই আজকে। হ্যাঁ দাদা, শিয়ালদা দাদা একজন।
10টা সবসময় কত সময়?
Thank you দাদা, thank you. তো দর্শক দেখছিলেন যে এখান থেকে আমরা 20 টাকা দিয়ে
For the kind attention of the passengers, train number 33828 Bongaon Sealdah local will depart at its scheduled time at 9 hours 5 minutes from platform number 3.
Sealdah স্টেশনের জন্য টিকিট কাটলাম এবং আমরা এবং শিয়ালদার জন্য এখন রওনা দেব।
कृपया ध्यान दें, गाड़ी संख्या 3382।
দর্শক, এই মুহূর্তে আমরা নামছি হচ্ছে দমদম স্টেশন। তো আমরা দমদম স্টেশন থেকে নেমে আমরা এখন আপনার মেট্রোতে করে 15 টাকা 15 রুপি দেবো, ইন্ডিয়ান 15 রুপি দিয়ে আপনার মেট্রোতে করে আমরা নিউ মার্কেট যাব। তো আপনারা যারা নিউ মার্কেট খুব তাড়াতাড়ি অল্প সময়ে যেতে চান শিয়ালদা দিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে সিএনজি অথবা বাসে করে যেতে হবে। আর আপনারা যদি দমদম স্টেশনে নেমে খুব তাড়াতাড়ি যেতে চান সেক্ষেত্রে আপনার 15 টাকা দিয়ে আপনার 15 টাকা মানে 15 রুপি, যেটা ইন্ডিয়ান 15 রুপি দিয়ে আপনার মেট্রো রেলে করে যেতে হবে। তো আমরা এবার মেট্রোতে করে সেই নিউ মার্কেটের উদ্দেশ্যে রওনা করব। তো এই আন্ডারগ্রাউন্ড দিয়ে আমরা মেট্রোতে যাব। দাদা, মেট্রোতে উঠতে হলে কোন দিকে যেতে হবে?
টিকিট কাটবেন তো?
হ্যাঁ,
ডান দিকে।
দর্শক দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে মেট্রো লাইন। আমরা এখন আছি হলো মেট্রো টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট কেটে আমরা নিউ মার্কেটের উদ্দেশ্যে রওনা করব। আপনারা দেখতে পাচ্ছেন কিরকম ভিড় আসলে মেট্রোতে। এটা হচ্ছে দমদম স্টেশন। দর্শক দেখলেন আমরা এখান থেকে এক্সপ্লেনেট নামবো, তার জন্য একটা টোকেন নিলাম। এই টোকেনটা এখানে টাচ করলে খুলবে। এই যে আমি টাচ করলাম, এখন খুলে গেল। তারপর আমরা ভিতরে যাব। এভাবে দোতলায় যেতে হবে, এক্সিলেটর ধরে উপরে যাব। দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখন আছি হচ্ছে মেট্রো স্টেশনে। এটা হচ্ছে সেই দমদম মেট্রো স্টেশন, যেখানে আপনারা আসলে আপনাদের এখান থেকে আপনারা মেট্রোতে উঠে এক্সপ্লানেট নামবেন, তারপরে ওখান থেকে আপনারা নিউ মার্কেটে যাবেন। এক্সপ্লানেট আর নিউ মার্কেট হচ্ছে অনেক কাছাকাছি। এবার আমরা মেট্রোতে উঠবো। আমরা এবার এক্সপ্লানেটে নামলাম। এবার এখান থেকে আমরা সরাসরি নিউ মার্কেটে যাব। এবার আমরা এক্সিট করবো। আমাদের যে হাতে যে টোকেনটা আছে এটা আমরা এখানে ঢোকাই দেবো, তাহলে খুলে যাবে। আমরা এবার এক্সিট করছি, এবার আমরা নিচে যাব। আমরা এতক্ষণ পাতাল ট্রেন জার্নি করে এখন আমরা উপরে উঠতেছি, নিউ মার্কেটের দিকে যাব। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা পাতাল ট্রেনের সিঁড়ি ইউজ করে উপরে উঠতেছি। তো এইভাবে আপনারা যারা আসবেন অবশ্যই এইভাবে সিঁড়ি ইউজ করে উপরে উঠবেন।
আমরা অলরেডি চলে আসছি, দেখতে পাচ্ছেন। বর্তমানে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মার্কু স্ট্রিট বলে। আর আপনারা যারা খুব ঢাকা থেকে খুব তাড়াতাড়ি সরাসরি বাসে আসবেন তারা ঠিক এই জায়গাটিতেই নামবেন। এটা হচ্ছে বলা হচ্ছে মার্কু স্ট্রিট জায়গাটার নাম। আপনাদের সরাসরি ঢাকা থেকে যারা আসবেন তারা সরাসরি আপনারা এই জায়গায় নামিয়ে দেবে বাস। আর আপনারা যদি ঢাকা আবার সরাসরি কলকাতা থেকে ঢাকা যেতে চান সেক্ষেত্রে আপনাদের এইখানেই নামতে হবে। আর এইখানে আপনারা বাংলাদেশে সরাসরি যাওয়ার জন্য কাউন্টার পেয়ে যাবেন হাতের ডাইনে বামে। আমি যদি একটু ঘুরে দেখাই আপনাদের, এখানে কিন্তু অসংখ্য কাউন্টার আছে বাংলাদেশের। এখান থেকে আপনারা চাইলে ট্রানজিট করেও যেতে পারেন, সেক্ষেত্রে এখান থেকে গাড়ি পেয়ে যাবেন বেনাপোলের। আর যদি বলেন যে না আমি সরাসরি ঢাকা চলে যাব, সেক্ষেত্রে আপনারা এখান থেকে সরাসরি শ্যামলী পরিবহন, তারপরে গ্রিন লাইন, রয়্যাল কোচ, সব টিকিট কাউন্টার এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে 12টার আগেই কিন্তু আপনাদের ডাইরেক্ট গাড়ির টিকিট কাটতে হবে, কারণ 12টার পর কিন্তু গাড়ি যায় না। হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদের একটু চিন্তা ভাবনা করে খুব তাড়াতাড়ি ডিসিশন নিতে হবে আপনি কখন যাবেন। সকাল 6টার থেকে গাড়ি পাওয়া যায় এখানে। তো আপনাদের ইচ্ছা, আপনারা যদি ট্রানজিট করে যান তাও যেতে পারবেন, আর যদি চান যে আমি ডাইরেক্ট যাব সেক্ষেত্রে ডাইরেক্ট যাবো। আর ঢাকা থেকে যারা ডাইরেক্ট কলকাতায় আসে তারা ঠিক এই জায়গাটায় নামিয়ে দেয়। তো আমি বলবো যারা নতুন তাদের জন্য সরাসরি ট্রানজিট না করে সরাসরি আপনারা ঢাকা থেকে গ্রিন লাইন অথবা শ্যামলী অথবা আপনার রয়্যাল কোচের ডাইরেক্ট বাস যে আছে সেটা টিকিট কেটে আপনারা সরাসরি চলে আসবেন। আর আসলে আপনাদের ঠিক এই জায়গাটিতে নামিয়ে দেবে এবং আপনাদের ব্যাক করতে হলে আবার এই জায়গাটি থেকে আবার ব্যাক করতে হবে। তো এই ছিল হচ্ছে মার্কু স্ট্রিট থেকে কলকাতার, যেখান থেকে আপনারা বাংলাদেশগামী বাস পেয়ে যাবেন আর হচ্ছে টিকিট কাউন্টার পেয়ে যাবেন। তো এরপরে আমরা যাব হচ্ছে হোটেলে। আপনারা চাইলে এখানে আশপাশে অনেক হোটেলও পেয়ে যাবেন, এখানে হোটেলের অভাব নাই। আপনারা একটু দেখে শুনে 800 রুপি থেকে শুরু করে তার উপরে যত যাবেন ভালো মানের হোটেল অনুযায়ী দাম আছে, আপনারা একটু দেখে শুনে নেবেন। অবশেষে সেই নিউ মার্কেটে চলে আসছি। আর আমার পিছনে ডাইনে বাঁয়ে যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই নিউ মার্কেট। তো আমরা এখন যাব হচ্ছে আমাদের হোটেলে। তার আগে একটু নিউ মার্কেটটা আপনাদের দেখাই।
আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত সেই নিউ মার্কেট এরিয়াতে চলে আসছি। তো এখন আমরা আমাদের হোটেলে যাব। তো এই ছিল ঢাকা to Kolkata ভিজিট। আপনারা চাইলে সরাসরি বাসের মাধ্যমে আসতে পারেন, সেক্ষেত্রে আপনাদের অনেক সময় লাগে। আর যদি আপনারা ভেঙে আসেন তখন আপনাদের একটু সময় তাড়াতাড়ি লাগবে। আপনারা ট্রেনের মাধ্যমে আসতে পারবেন খুব সিএনজি এবং ট্রেনের মাধ্যমে খুব সহজে। আর পুরো প্রক্রিয়াটা আমরা আপনাদের প্র্যাকটিক্যালি দেখাইলাম। তো এই ছিল Dhaka to Kolkata New Market.